এক বন্য রাজপুত্র প্রিন্স লিং রাজকন্যার সঙ্গে বিয়ের প্রস্তাব দেন। রাজা অস্বীকার করলে প্রিন্স একটি লাঠি পাঠিয়ে চ্যালেঞ্জ করেন, বলো, লাঠির কোন প্রান্ত উপরের আর কোনটি নিচের? রাজার অজান্তে রাজকন্যা এক বন্দী ছেলের কাছে গিয়ে বিষয়টি বললে, ছেলে বলল, লাঠির মাঝে দড়ি বেঁধে ঝুলিয়ে দাও, যে অংশ নিচে ঝুঁকবে সেটি নিচের প্রান্ত। রাজা তাই করলেন, উত্তর সঠিক হল। প্রিন্স আবার তিনটি ছুরি পাঠিয়ে জিজ্ঞেস করলেন, কোনটি জমিদারের, কোনটি সৈনিকের আর কোনটি কৃষকের? এটা বলতে না পারলে আমি আপনার কন্যাকে বিয়ে করব। আবারও রাজকন্যা ছেলেকে জিজ্ঞাসা করলে ছেলে বলল, ছুরিগুলো আগুনে গরম করে শুকে দেখো, যেটি থেকে ভালো গন্ধ আসবে সেটি জমিদারের, যেটাতে রসুনের গন্ধ আসবে সেটা কৃষকের, আর যেটাতে রক্তের গন্ধ আসবে সেটা সৈনিকের। রাজা তাই করলেন, উত্তর আবারও সঠিক হল। প্রিন্স হেরে চলে গেল। রাজা অবাক হয়ে ভাবলেন, রাজকন্যা এত কঠিন প্রশ্নের উত্তর কিভাবে জানল? রাজকন্যা সব খুলে বললেন। তাই রাজা ওই বন্দী ছেলেকে মুক্ত করে তাকে সিংহাসন দিলেন আর রাজকন্যাকে তার সঙ্গে বিয়ে দিলেন। এরপর কি হলো তা জানতে ভিডিওটি লাইক করুন।